সবারই কিছু না কিছু প্রিয় থাকে, কে চায় তার প্রিয় গৃহপালিত পশুটিকে হারাতে? আসসালামু আলাইকুম। আজকে ভোর 5টার সময় দেখি একজন অসহায় খামারি আমার শরণাপন্ন হয়। গিয়ে দেখি গরুটার অবস্থা খুবই আশঙ্কাজনক। তখন আল্লাহর নামে একটি খামারির স্বপ্ন ও একটি গৃহপালিত পশু জীবন বাঁচাতে আপ্রাণ চেষ্টা করলাম। দেখুন, অনেকক্ষণ চেষ্টা করার পর গরুটি বসাতে সক্ষম হই। মহান আল্লাহর অশেষ রহমতে অনেক লোক এখানে জড়ো হয়েছিল এটা দেখার জন্য। এটি সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা এই অদমের চেষ্টা সফল করার জন্য। দেখবেন একটু পর আল্লাহর রহমতে গরুটি আস্তে আস্তে স্টেবল হবে, দাঁড়াতে সক্ষম হবে। দেখুন, দীর্ঘ 1.5 ঘন্টা পর গরুটি দাঁড়াতে সক্ষম হয় এবং বাছুরটি তার মায়ের দুধ খাইতে সক্ষম হয়। এই গরুটির প্রচণ্ড ক্যালসিয়াম ঘাটতি ছিল। অবশেষে আমরা দীর্ঘ 1.5-2 ঘন্টা পর্যন্ত ক্যালসিয়াম দেওয়ার কারণে গরুটি দাঁড়াতে সক্ষম হয়। সকল খামারি ভাইরা তাদের নিজ গৃহপালিত পশুটিকে আপনারা ক্যালসিয়াম অবশ্যই খাওয়াবেন, যেন এরকম অবস্থাতে আপনারা না পড়েন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।